Bora

খেলে প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ এই দুধের সঙ্গে আমি আরো হাফ কাপ পরিমাণ গুড়া দুধ অ্যাড করব। এটা হচ্ছে লিকুইড দুধ আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন প্যাকেটের বা গরুর দুধও নিতে পারেন লিকুইড দুধের সাথে যদি একটু গুড়া দুধ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে পুডিং এর চিনি দিয়ে দিলাম মিষ্টির স্বাদ অনুযায়ী এবার দিয়ে দিচ্ছি আমি সুজি সুজিটা আপনারা চায়ের চামচ বা টেবিল চামচ দিয়ে মেপে দিবেন চার পাঁচ চামচ হলেই হবে তো সে অনুপাতে সুজি অল্প অল্প করে দেব আর নাতে থাকবো অনবরত এখানে কিন্তু এই পুডিং এর নায়িকাই হলো সুজি এই নায়িকা ছাড়া এই পুডিংটা আপনারা তৈরি করতে পারবেন না অনেকেই ডিম ছাড়া আমরা পুডিং খেতে চাই তাদের জন্য কিন্তু এই পুডিং আর এই পুডিং এর টেস্ট যে কত ভালো আসে সেটা না বাড়ালে বুঝতে পারবেন না সুজি আমি চার পাঁচ টেবিল চামচই দিলাম দেওয়ার পর যখন নাকি একদম ঘন হয়ে আসছে ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি সুন্দর একটু ফ্লেভারের জন্য ঘিটা ব্যবহার করছি যেহেতু সুজি ব্যবহার করেছি এই দুধ জাল করা হয়ে গিয়েছে এখন আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ চিনির মধ্যে সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা রেডি করে নিলাম ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসছে এবার আমি যে পাত্রে পুডিংটা পাকবো সে পাত্রে নিয়ে নিচ্ছি আমি একটা কেক মোল্ড বাটি নিলাম চাইলে কিন্তু স্টিলের বাটি বা ওভেনপ্রুফ প্রুফ যে কোনো বাটিতে আপনারা নিতে পারেন যেহেতু পানির ভাপে দিব এখন পুডিং এর মিশ্রণটা ঢেলে দিচ্ছি অবশ্যই ক্যারামেলটা ব্যবহার করবেন তাহলে কিন্তু এই পুডিং আপনার একদম নামি দামি হয়ে যাবে এখন পানির ভাপে দিয়ে দিচ্ছি একটা পাত্রে দুই তিন কাপ পরিমাণ পানি দিয়ে একটু মধ্যে বাটিটা বসিয়ে দিলাম পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের এটা হয়ে যাবে আমি চেক করে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা টুথপিক দিয়ে একদম ক্লিয়ার আসছে কিন্তু ঠিক এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি তারপর একটু সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি একটা নাইফের সাহায্যে এরপর দেখবেন যে জাদু এই পুডিং এর চেহারাটাই যেন চেঞ্জ হয়ে যায় ক্যারামেল দিয়ে এই বানালে আপনি বুঝতেই পারবেন না যে এটা কম দামি কোনো পুডিং আর টেস্টের মধ্যে কোনো ব্যবধান নেই তো বড়ো বড়ো বেকারির বা কুকারিজের দোকানগুলো থেকে কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে আনি এক পিস এর দামই প্রায় দেড়শো টাকা দুশো টাকা পড়ে যায় চিকন একটা পিস আর আপনি এত বড় একটা পুরিং পঞ্চাশ টাকা খরচ করে যদি তৈরি করতে পারেন তাহলে কেন বাইরে থেকে কিনে এনে খাবো নিজের হাতেই তৈরি করে ফেলবেন বাচ্চারাও খুব পছন্দ করে খাবে আসছি গরমে এটা ফ্রিজে রেখে খেলে আত্মা ঠান্ডা হয়ে যাবে লাগলো আজকের রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ